আসলে এটা তো বন্ধ না করে এটাকে আধুনিকায়ন করা উচিত। এইটা আমরা প্রথম প্রজন্ম না, এটা আমরা দ্বিতীয় প্রজন্ম। সুতরাং প্রথম প্রজন্ম থেকে আস্তে আস্তে এ পর্যন্ত ইন্ডাস্ট্রিগুলো বড় হয়েছে, মানে দীর্ঘ 44 বছর ধরে এই ইন্ডাস্ট্রিগুলো চলছে। হঠাৎ করে সরকার এসে বললো যে 1 তারিখ থেকে পলিথিন বন্ধ, তাহলে প্যাকেজিং মানুষ কিভাবে করবে, বাজার কিভাবে করবে? এটার আসল মূলত সরকারের দায়বদ্ধতা হচ্ছে এটা ওয়েস্ট ম্যানেজমেন্ট করা। ওয়েস্ট ম্যানেজমেন্ট করলে তারা এটাকে ডাম্পিং করতে পারে, এটা থেকে বায়োগ্যাস তৈরি করতে পারে। সেটা না করে তারা এই প্রজেক্টটাকেই পুরো বন্ধ করে দিচ্ছে। এটা আমাদের আসল দাবি হচ্ছে প্রজেক্ট বন্ধ না করে আমাদের সাথে আলোচনা করুন এবং এই ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচিয়ে রাখুন।
আপনি কি ওনার সাথে একসাথে দাঁড়িয়েছেন? জি, আমিও ওনার সাথে একসাথে দাঁড়িয়ে আছি। ওনার যে অভিমতগুলো প্রকাশ করলো, আমরা এই সেম অভিমত। আমরা তো এখানে আজকের না, আমরা এটা তিন প্রজন্ম ধরে ব্যবসাটা চলে আসতেছে। প্লাস্টিক ইম্পোর্ট যেটা আছে, প্লাস্টিক আমাদেরকে সরকার প্লাস্টিক ইম্পোর্ট করার সুযোগ দিচ্ছে, ফ্যাক্টরি করার সুযোগ দিচ্ছে, আমরা প্লাস্টিক ইম্পোর্ট করছি, আমরা ফ্যাক্টরির মধ্যে এটা ব্যবহার করছি, ফ্যাক্টরিতে এটা গলায় আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করতেছি। এখন হঠাৎ করে বলতেছে এগুলো সব বন্ধ করে দেন। তা আমরা তো এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করছি, আমাদের এখানে ইনভেস্ট হয়ে আছে, আমাদের কোনো সুযোগই দেওয়া হচ্ছে না এখান থেকে বের হওয়ার বা কোনো কিছু করার।
আচ্ছা, আপনারা কি ফ্যাক্টরির মালিক নাকি আপনারা?
আমি ফ্যাক্টরির মালিক না, আমরা হলে গিয়ে দেখা যায় আমরা কাঁচামাল ইম্পোর্ট করি আমরা। হ্যাঁ, আমি ওখানকার একটা যে ইম্পোর্ট যে অর্গানাইজেশন আছে,
পলিমার যে অ্যাসোসিয়েশন আছে ওখানে আমরা সদস্য।
ওখানে সদস্য আমরা।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
প্রেস ক্লাবে যদি।